হ্যালো বন্ধুরা, welcome back to my channel with new blog. আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই খুব খুব ভালো করে কাটাও, সবাই খুব আনন্দ করে কাটাও। এখন আমি যাচ্ছি বাড়ি, কালকে সংক্রান্তির জন্য শ্বশুরবাড়িতে এসেছিলাম একটা দিনের জন্য। তো এখন আবার সকালবেলা ও ডিউটি যাচ্ছে, তো যাওয়ার পথে শ্যামনগরে নামিয়ে দিয়ে তা আমি বাড়ি যাচ্ছি আর কি।
এসে একটুখানি ব্রেকফাস্ট টেকফাস্ট করে এখন ভাত বসিয়ে দিয়ে গেছে মা। তো আমি ভাত দেখছিলাম, ভাতের ফ্যান পড়লে বললো দেখতে ভাতটা, তো ভাত দেখছিলাম, রান্না হয়ে গেছে আজকে। কালো জিরে দিয়ে পাবদা মাছের ঝোল, আমার ফেভারেট, সাথে একটা কিসের তরকারি আর ভাত। পাশের বাড়িতে কি জানি এত গলাটা, ডাক্তার দেখাতে হবে, গলাটার মধ্যে কাশি, কেমন কিছু ঠান্ডা খেলাম না আসলে, ঘুরতে যাওয়ার সময় সেই যে গলাটা বসলো, সেই যে কাশি শুরু হলো, তারপর থেকে দেখি এরকম। ভাতের ফ্যানটা হঠাৎ করে পড়েছে আর মানে চমকে উঠেছি। তার আগে দুবার করে করে গিয়ে গিয়ে ভাত দেখে এসেছি, তখন ফ্যান পড়েনি। যে মুহূর্তে ভিডিওটা অন করে একটুখানি কথা বলছিলাম, তখনই হঠাৎ করে ভাতের ফ্যান পড়েছে। তো যাই হোক, ভাত টাত হয়ে গেছে। আচ্ছা, আমাদের পাশের বাড়িতে আর কি ঢালাইয়ের কাজ হচ্ছে, সেই সকাল থেকে সেই ঢালাইয়ের আওয়াজ সেই সব চলেই যাচ্ছে। প্রচণ্ড গরমও লাগছে। মা স্নান হয়ে গেছে, মা পুজো দিচ্ছে, স্নানে গেছিলো। এবারে আমি যাব স্নানে। আর আজকে তো পয়লা বৈশাখ আছে, দু জায়গায় নেমন্তন্ন আছে, দুই জায়গায় সোনার দোকানে। দেখি বিকালবেলা যাবো একটুখানি, মা আর আমি যাবো। আর এখন প্রচণ্ড গরম, ফ্রিজে আইসক্রিম পড়ে রয়েছে, আইসক্রিমও খেতে পারছি না, মানে কী অবস্থা। আর কীরকম একটা মনে হচ্ছে কাশি, কাশিটাও রয়েছে, গলায় কফও জমেছে। তো যাই স্নানটা সারি, সেরে তারপরে আজকে আর শ্যাম্পু করলাম না, শ্যাম্পু করাই ছিল, ওই ঘুরে এসে করেছিলাম। তো স্নানটা যাই, স্নান টান করে এসে তারপরে খাবো, খেতে বসবো। খিদাও পেয়েছে। আর আজকে পাবদা মাছ হয়েছে, আমার ফেভারিট মাছ। তো যাই স্নান টান সেরে।
একদিন পরে এগুলোকে নামানো হয়েছে। এগুলোকে সে বিয়ের সময় গিফট আমার, মানে বাকি গিফট তো সব খোলা হয়ে গেছিলো, যা যা শাড়ি টাড়ি যা যা ছিল সব কিছু। আর এইগুলো সেভাবে দেখা হয়নি। তো আজকে মা আমি মিলে নাবিয়ে, তারপরে বাবাও দেখেনি, ওই জন্য নামিয়ে দেখা হয়েছিল। সব গিফটস খুলছি না, মানে একই রকমই প্রায় এগুলোতে। ওই কাপ ডিশে প্লেট, এটা খুব সুন্দর একটা তিনটে বোলের সেট রয়েছে এরকম, বেশ সুন্দর। এটাতেও কাপ প্লেটের সেট রয়েছে। তারপরে এখানে রয়েছে, এখানে এটার মধ্যে লাপালা ডিনার সেট রয়েছে। এটা একটা খুব সুন্দর পিতলের একটা বাটি রয়েছে, বাটি না কাশির মতন পিতলের।
মানে 2-3 মাস পেরিয়ে গেছে, কিন্তু এগুলো এই যে পিতলের, এগুলো প্রপারভাবে খুলে দেখা হয়নি। এটার মধ্যেও রয়েছে, এটার মধ্যে রয়েছে মিক্সার, খুব সুন্দর এরকম রেড কালারেরই মিক্সার। তো সবগুলো খুলে রাখা হয়নি, মোটামুটি বাইরে থেকে আন্দাজ করে, যেমন এগুলো একদমই খোলা হয়নি, মোটামুটি নাবিয়ে দেখা হলো যে না এগুলোর মধ্যে কাপ ডিশের সেট থাকবে। তো এই ছিল অনেক বিয়ের 1-1.5 মাস পরেও কিছু গিফটস আনপ্যাক, তো সেগুলোই শেয়ার করলাম।
তো সন্ধ্যাবেলা একদম রেডি হয়ে গেছি। আজকে নববর্ষ স্পেশাল একটা সিম্পল লুক দিয়েছি, জানিও তোমরা কেমন লাগছে দেখতে। আমি আর মা এখন একটু বেরোচ্ছি, যাব একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানেই যাবো, আমাদের শ্যামনগরেই। তো প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, প্রথমে শাড়ি পরার প্ল্যান ছিল না, তারপরে দেখলাম নববর্ষ আজকে, আর সুন্দর একটা রেড কালারের শাড়ি পরেছি, শাড়িটা মায়েরই, আর মা বললো শাড়ি পরে সুন্দর করে। তো যাচ্ছি এখন দুজনে মিলে। তো চলো আগে বেরোই, বেরিয়ে তারপরে তোমাদের সাথে সবটা তারপর দেখাচ্ছি। সত্যি প্রচণ্ড গরম, আর শাড়ি পরে চুল ছেড়ে আরও বেশি গরম লাগছে। তো কীরকম লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। গরমে বেশি কিছু সাজগোজ তো করিনি, তাও প্রচণ্ড ঘামছি। তো যাই আগে বেরোই, মা অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছে, মানে বেরিয়ে গেছে বলতে ও ঘরে চলে গেছে, এবার আমি জাস্ট বেরোচ্ছি।
দেখি টাকা টাকা টাকা। তো একটুখানি ঘুরে তারপরে শুভ আসলো অফিস থেকে ফিরে বাড়ি গিয়ে, তারপরে ও আসলো ফ্রেশ ট্রেশ হয়ে। তো এখন উনি মিষ্টি কিনছে, তো মিষ্টি কিনতে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে তারপরে বাড়িতে ফিরবো। রাত্রিবেলা একটা প্ল্যান আছে, তো চলো আগে বাড়িতে যাই তারপর। তো বাড়িতে কিছুক্ষণ থেকে এখন 8:30 8:45 বাজে। তো বেরিয়েছি আমরা চারজনে মিলে, আজকে নববর্ষ স্পেশাল, তো বাইরেই ডিনারটা করব সেরকমই প্ল্যান হয়েছে, তো সেই কারণেই এখন বেরোলাম। তো যাচ্ছি এখন, শাড়ি ছেড়ে দিয়েছি, কুর্তিটা পয়লা বৈশাখে ওই দিল। তো যাচ্ছি, রাস্তায় এত মারাত্মক ভিড়, মানে এটা দুর্গাপুজোর ভিড় নাকি পয়লা বৈশাখের ভিড় তাই বোঝা মুশকিল। আগে আগে দুজন মিলে যাচ্ছে বাবা আরও, আর আমি আর মা তারপর পিছনে যাচ্ছি দুজন মিলে একসাথে। মানে প্রচণ্ড ভিড়, আমাদের পুরো ফিডার রোড মানে মারাত্মক জ্যাম। তো এই রেস্টুরেন্টটাতে আমরা এখন ঢুকলাম, নবাবী অ্যান্ড বাঙালি আমাদের এখানেই করেছে নতুন। তো এখানেই এখন ঢুকলাম, দেখলাম এখানে ফাঁকা রয়েছে, তো চারজনে মিলে আসলাম। এবার দেখা যাক কি অর্ডার করা যায়। মা টাকা
Rohit Sharma and Ishan Kishan
বসে আছি খাবার অর্ডার দিয়ে।
अलग ही लय में दिख रहे हैं आज दोनों। स्ट्राइक रोहित शर्मा के पास। ये लेंथ सही है, बैक ऑफ the length, और फिर उसके साथ साथ शरीर के करीब ज्यादा मौका दिया नहीं, पर शुरुआत तो मिल गई है एमआई को। 200।
নবাবী
বাঙালিতে এখন এসে ঢুকেছি। আজকে নববর্ষ Spcl Dinner.
কোনটা? ওগুলো ছাড়।
তো আমি মেনু কার্ডটা দেখছিলাম, কারণ খাবার অর্ডার অ্যাকচুয়ালি দেখা হয়ে গেছিলো। তো ফার্স্টে মার জন্য স্যুপ এসে গেছে, chicken hot and sour soup. মা, তোমাকে দিয়ে উদ্বোধন হয়েছে। নেক্সট ডিশ আমাদের crispy chicken, mixed fried rice আর তার সাথে সাংহাই চিকেন, লাচ্ছা পরোটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। সবশেষে আমরা ট্রাই করেছিলাম ভার্জিন মজিতো, খেয়ে এবারে বেরোবো। এই জ্যামের কারণ কি? এই জ্যামের পয়লা বৈশাখের জ্যাম। বাবা,
যাচ্ছে তাও দাঁড়িয়ে পড়েছে দেখ। এখন আবার আমি 500 টাকা
তুমি জ্যাম দেখো, পয়লা বৈশাখ স্পেশাল জ্যাম।
উনি আবার এখানে ঢুকিয়ে দিচ্ছে।
বাবা, তো এই অবধি এসে শুভ যেহেতু চলে যাবে, কিন্তু এমনই রাস্তাঘাটের অবস্থা, মানে কিভাবে যে যাবে। আর এখানের অটোগুলো অনেক মানে এগিয়ে গিয়ে ছাড়ছে, অনেকটা হেঁটে যেতে হচ্ছে। তো যাই হোক, ও বাড়ি চলে গেল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শুভ বাড়ি চলে গেল। এখন আমরা তিনজনে বাড়ি ফিরছি। আজকে আমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো?
দারুণ কেটেছে।
দারুণ পয়লা বৈশাখ খুব ভালো কেটেছে, সুন্দর কেটেছে।
বছরের প্রথম দিন খুব ভালো কেটেছে। হ্যাঁ, সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, তোমরাও সব ভালো থাকো,
এখানে যা জ্যাম, বাবারে বাবা, দারুণ কাটলো আজকে সারাদিন।
সারা বছর সকলের ভালো কাটুক।
দেখো কি জ্যাম পুরো ওই পাশটা দিয়ে।
শ্যামনগরে তো এটা বিখ্যাত। দেখিস দেখিস, সাইডে সরে আয়।
তবে এই কি এক সাইডে এরকম পুরো গাড়ির লাইন পুরো লেগে গেছে।
খাচ্ছে আর একদিকে আটকেছে।
বাবা, শ্যামনগরের জ্যাম কোনো ইয়ে নেই, কত দূর অবধি সে গাড়ি দাঁড়িয়ে।
এবার রেখে দে, এবার রেখে দে, হাত থেকে পড়ে যাবে।
তো বাড়িতে আসলাম এইমাত্র, জাস্ট শুভ তো চলে গেল বাড়িতে। তো দারুণ কাটলো। প্রথমে পাঁচফোড়নে গেছিলাম আর কি। তো পাঁচফোড়নে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর তারপরে অনেকের মুখে শুনলাম নাকি 1.5 ঘন্টা 2 ঘন্টা ওখানে ওয়েট করতে হচ্ছে। আর অনেকে তো পার্সেল নিয়ে আসছে, মানে অনেক সময় লেগে যেত একদম। আর তো তারপরে ওই গার্লসগুলো ওইদিকেই পুরো অনেকগুলোই হয়েছে পরপর। তো ওখানে ছিল ইট অ্যান্ড রিপিট, তার পাশেই ছিল নবাব অ্যান্ড বাঙালি। তো ওইখানে গেলাম, ভালোই ফার্স্ট টাইম ট্রাই করলাম নতুনত্ব বেশ ছোট্টর মধ্যে সুন্দর, ভালোই খাবার, ঠিক আছে চলে অ্যাভারেজ। পাঁচফোড়নটা একটু বেশি, আমার নিজের পার্সোনালি একটু বেশি ভালো লাগে, ভালো লেগেছে, কিন্তু কিছু করার নেই, ওগুলোও ভালো, সবই ভালো, খারাপ কিছুই বলছি না। বেশ জমিয়ে পয়লা বৈশাখে রাতের ডিনারটা করলাম সবাই মিলে, সারাটা দিন খুব ভালো করেই কাটলো। আর তোমাদেরকেও আবারও বলছি শুভ নববর্ষ এগেইন। সবাই পুরো বছরটা খুব ভালো করে কাটাও, খুব মজা করে আনন্দ করে কাটাও, দারুণ করে কাটাও। তো ব্লগটা চলো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা প্লিজ প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আবার অন্য একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আসবো, ততক্ষণের জন্য চলো টাটা, গুড নাইট।